Hi everyone, welcome back to my channel, welcome back to my our new blog video. তো আজকে হচ্ছে শুক্রবার, তো তোমরা সবাই কেমন আছো? আর ডেটটা ঠিক মনে পড়ছে না, আমি এখানে মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। তো এখন হচ্ছে সকাল সাড়ে নটা বাজে, আমি এখন থেকে আমার এই ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকাল সাড়ে নটা বাজে, বাট ঠান্ডা এতটাই যে আমি চাদরও এখনও খুলিনি, চাদর পরে আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি। এখনও টিফিনও কমপ্লিট হয়নি, একটু আগেই উঠেছি, ভিডিও এডিট করলাম, দেন সেটা পোস্ট করে আমি তারপর উঠলাম। এখনও ফ্রেশ হবো, ফ্রেশও হয়নি, ফ্রেশ হয়নি বলতে মানে ব্রাশ ট্রাশ কিছুই হয়নি এখনও বলতে পারো। জাস্ট উঠে চুল টুলগুলো ঠিক করে বাইরে বেরিয়েছি। উঠানে এখন হাঁটছি রোদের মধ্যে, আর শীতের সময় রোদের মধ্যে হাঁটতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো এখন চাদর টাদরও কিছু খোলা হয়নি। আজকেও হচ্ছে কি বলবো, মানে আমাদের বাড়িতে আত্মীয় আসবে, কারা কি আসবে না আসবে সেটা তোমরা দেখতে থাকো, ভিডিও কেউ স্কিপ করো না, বুঝতে পারবে কারা আসবে কি আসবে আজকে আমাদের বাড়িতে। আর আমি আছি বাপের বাড়িতে, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো আজকেও গেছে মারা ধান কাটতে, আমাদের ধান কাটা হচ্ছে আজকে নিয়ে তিন দিন, দু তিন দিন তো হয়েই গেল ধান কাটা হচ্ছে। আর তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকালের খাওয়া দাওয়া কী করবো ভাবছি, মুড়ি খাবো, তরকারি মা তরকারি করে দিয়ে গেছিলো মাঠে, তরকারিটা খাবো মুড়ি দিয়ে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি ফ্রেশ ট্রেশ হই দেন। তো দেখো এখন চলে এসেছি ব্রাশ করতে, আর এই ফার্স্ট টাইম মনে হয় আমি এরকম করে মানে ব্লগ শ্যুট করছি। ব্রাশ ট্রাশ আমি তোমাদের সাথে কোনোদিনও শেয়ার করি না, আজকে ভাবলাম একটু নতুনত্ব একটু অন্যরকম শেয়ার করাই যাক। তো দেখো শেয়ার করছি। আর উঠানে কেন দাঁড়িয়েছি বলো তো? রোদ। এই ঠান্ডার সময় না আমার এই উঠানটাই মনে হয় প্রিয় হয়ে গেছে। উঠান সবার কাছে অবশ্য প্রিয় থাকে, আর আমার এই ঠান্ডার সময় তো প্রচুর ভালো লাগছে, কারণ রোদ এক এসছে না, আর সকালের রোদটা জাস্ট মানে কি বলবো গায়ে যখন লাগে না মারাত্মক হেভি লাগে। আর আমি এতটাই শীতকাতুরে দেখে বুঝতে পারছো এখন অবধি চাদর ছাড়িনি। কটা বাজে বলো তো? এখন পৌনে দশটা বাজতে যায়, আমি এখন এক চাদরটা গায়ে দিয়ে ব্রাশ করতে আরম্ভ হয়ে গেছি। তো এখন চলে এসেছি দেখো ক্রিম মাখবো বলে, আর মুখে একটু ক্রিম দেবো, শীতের বেলা তো ক্রিম না দিলে নয়, ক্রিমটা দিতেই হবে। তো আর কি বক বক করছিলাম, তো শুনে নাও আমি কি বক বক করছিলাম।
আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
তো মুখে ক্রিম টিম দিয়ে নিয়েছি, ফ্রেশও হয়ে গেছি, আর দেখতে পাচ্ছ। আর এই কপালে না কি ছোটো ছোটো পিম্পল উঠছে শীতকালে, না ভালোই লাগে না, যতই যাই দিচ্ছি না কেন ঠিকঠাক যাচ্ছে না। একটু ক্রিম দিয়ে নিলাম, হাতেও একটু দিলাম, কারণ কেমন খসখস করছে হাত পাতগুলো। এই শীতের সময় এরকমই হয়, স্কিন নিয়ে তো বলাই যায় না কিছু। তো চলো ফ্রেশ তো হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর আমি না এই রোদ ছেড়ে ঘরের ভিতর যেতেই পারছি না, মানে আমি একটু শীতকাতুরে আছি, কিন্তু এত শীত পড়েছে না, মানে কি বলবো, আর ঘরেই যাওয়া হচ্ছে না। আমার মনে হচ্ছে আমি উঠানেই মাদুর টাদুর পেতে এখানেই খাই, এখানেই থাকি, এখানেই ঘুমাই। আর সত্যি কথা বলতে কি, এখানে মাদুর পেতে একটা বালিশ নিয়ে শুতে না যা আরাম লাগবে আমি কি বলবো, কারণ এই রোদের মধ্যে একটা দারুণ ঘুম হয়ে যাবে। মানে আমি একবার ঘুম থেকে উঠেছি, তাও মনে হয় আরেকবার শুলে আরেকবার ঘুমিয়ে পড়বো মানে। তো চলো টিফিন করি, করে দেখি কি রান্না বান্না হবে। আর যারা আসবে তারা এখনও অবধি আসেনি, আসলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কারা আসবে আমি বলেই দিই, এতটা ওয়েট করে লাভ নেই। আমার মাসি মেশো আসবে, তো বেরিয়ে গেছে তারা অলরেডি, আমি ফোন করেছিলাম, তো আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেন দেখতে থাকো। আর আমার ব্লগে ফার্স্ট টাইম আমি মাসি মেশোকে দেখাবো, আমি কোনোদিনও ওদেরকে দেখাইনি আমার ব্লগে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এইটা তোমাদের সাথে কি শেয়ার করছি বলো তো? এইটা হচ্ছে আমাদের যেই ধান, আগের ব্লগে দেখিয়েছিলাম না, আমাদের ধান হচ্ছে কলা বার করা হবে, মানে ধানের যেই তলা হবে না, তো আমাদের এখানে বলে যে ধানের কলা বার করতে হবে। তো ছোটো ছোটো যেই তলাগুলো বেরোয় সেগুলো আগে বার করে, মানে গরমের ধান এরকম করেই চাষ করতে হয়। শীতকালে হচ্ছে ধান ছড়িয়ে দিলে তলা হয়ে যায়, কিন্তু গরমে হচ্ছে আগে ধানটাকে কলা বার করতে হয়। কলা বার করার পরে একটু একটু ছোটো ছোটো তলা বেরিয়ে যাওয়ার পরে তারপরে জমিতে ছড়াতে হয়। তো সেই ধানগুলোই হচ্ছে যেইগুলো রোদে শুকাতে দিচ্ছিলাম দেখেছো, সেগুলোই হচ্ছে এরকম করে রাখা হয়েছে কলা বের করার জন্য। এখন তো দুদিন লাগবেই, ম্যাক্সিমাম দুদিন লাগবে কলা বের করতে গেলে, এরকম করে রাখতে হয়। আরও অনেক নিয়ম আছে, অনেক ধাপ আছে এগুলো করার। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি যে দেখো এখানে আমাদের রাখা হয়েছে খড় দিয়ে, তারপর অনেক কিছু গরম জিনিস টিনিস দিয়ে গরম করতে রাখা হয়েছে এখানে রোদের মধ্যে। এখন আমি স্নান করেও চলে এসেছি, আর দেখো রোদের মধ্যে এসে একটু বসে আছি। তো বসে বসে এখন মারা মাঠে থেকে আসেনি, তাই জন্য বসে বসে ভাবছি কী করবো, তো চুপচাপ বসে আছি। তারপরে হচ্ছে ভাত টাত খাওয়ার পরে দেখো এখানে এনেছিল মাসি জয়নগরের স্পেশাল মোয়া। তো কাদের কাদের জয়নগর স্পেশাল মোয়া খাওয়া হয়ে গেছে আমাকে জলদি কমেন্ট করবে। আমার তো হয়ে গেছে, একবার খেয়ে ফেলেছি, এখন এই খাচ্ছি। আমার অতটাও ভালো লাগে না, বাট সিজন তো, সিজন ওয়াইজ খেতে ভালো লাগে, এক দুবার ওকে ওকে লাগে। তো তাই খাচ্ছিলাম। কি মনে হলো আজকে আমার ইচ্ছে হলো যে না একটা মোয়া খেয়ে দেখা যাক, তো খাচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। যারা ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করবে যে কাদের কাদের ভালো লাগে খেতে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুয়েছিলাম। এখন ঘড়িতে বাজে মনে হয় দুপুর আড়াইটে, আর আমি এখন আছি উঠানে। আর আমার পাশে না প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তোমরা সবাই ইগনোর করতে পারো, একটু ইগনোর করতে পারো কি ইগনোর করো, কারণ আমাদের হচ্ছে এখানে রাস্তার একটু কাজ হচ্ছে, মানে যে কল বসানো হচ্ছে।
অনেক জায়গায় অবশ্য বসানো হয়ে গেছে, কিছু কিছু জায়গায় এখনও কল বসানো হচ্ছে, পাইপ যাচ্ছে কলের, জল পাইপ যাচ্ছে, তো সেই পাইপগুলো এখন আমাদের এখানে বসানো হচ্ছে। তো ওই জন্য প্রচণ্ড আওয়াজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আমি তো সকাল থেকে সেই রান্নাবান্না শেয়ার করবো বলে একদম শেয়ার করতে পারিনি। এখন তো আওয়াজটা তাও কম হচ্ছে, কারণ কিছুটা দূরে কাজ হচ্ছে বলে। রান্নার টাইমে না পুরো বাড়ির কাছে হচ্ছিলো, এত আওয়াজ হচ্ছিলো, একদম বিশ্রী একটা বিকট আওয়াজ, তার জন্য আমি ভিডিও শ্যুট করিনি, জাস্ট শ্যুট করলাম। দেখলে জয়নগর জয়নগরের মোয়া দেখাচ্ছিলাম, মাসি নিয়ে এসছে, আমিও আগের বারে নিয়ে এসেছিলাম যখন বাপের বাড়িতে আসি মায়ের জন্য, মানে বাপের বাড়ি সবার জন্য। আর মাসি আজকে এসছে, তাই আর এই শীতকাল মানেই মোয়া, এখন জয়নগরের স্পেশাল মোয়া। আর তো চলো দেখতে থাকো। আর
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। Tata guys, love you all, bye. সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। টাটা।
কোন দেওয়ালে মশারি, কোন ফেনায়।